Hello everyone, this is Shiny Chakraborty, welcome to a new vlog. সবাইকে জানাই আগাম পয়লা বৈশাখের ভালোবাসা এবং শুভেচ্ছা। সবাই বছরের প্রথম দিনটি খুব ভালোভাবে আনন্দ করে কাটিও। আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব পয়লা বৈশাখের একটি মেকআপ লুক। চলো তাহলে ভিডিওটা স্টার্ট করি। তো পয়লা বৈশাখে অনেকের বাড়িতেই পুজো হয় বা অনেকের দোকানে পুজো হয়, তো সেক্ষেত্রে মেকআপটা একটু লাইটই রাখার চেষ্টা করব, যাতে বেশি ঘামে গরমে কষ্ট না হয়। তো প্রথমেই আমি ময়শ্চারাইজার ইউজ করে নিচ্ছি আমার ফেসে। তো আমি এর জন্য ব্যবহার করছি এম ক্যাফেইনের এই অয়েল ফ্রি ময়শ্চারাইজারটা। এই ময়শ্চারাইজারটা খুবই ভালো, স্কিনের সাথে সাথে একদম অ্যাবজর্ব হয়ে যায় আর অয়েল ফ্রি, সেজন্য মুখটা একদম চ্যাটচ্যাট করেও না। পয়লা বৈশাখের দিন যথেষ্ট গরমই থাকে, তো সেই জন্য মেকআপটা আমি একদম লাইটই করব। তো আমি ময়শ্চারাইজার ইউজ করে নিয়েছি। এইবার যদি তোমাদের দিনের বেলার ইভেন্ট থাকে তো তাহলে তোমরা অবশ্যই সানস্ক্রিন ইউজ করে নেবে। আর আমি যেহেতু সন্ধেবেলার একটা হালকা লুক ক্রিয়েট করছি, তো আমি সানস্ক্রিনটা স্কিপ করছি। তো এরপরে আমি স্কিনে ইউজ করব, প্রাইমার ইউজ করব। তো আমি ইনসাইটের 3 in 1 এই প্রাইমারটা ইউজ করছি। প্রাইমার লাগিয়ে নিয়েছি। এইবার লাগাবো এই সুইস বিউটির কনসিলারটা। আমি আজকে ফাউন্ডেশন ইউজ করছি না, কারণ তাড়াতাড়িতে এত কিছু ইউজ করা সম্ভবও না, তাড়াতাড়ি করেই মেকআপটা করতে হবে। তো সেই জন্য আমি খুব একটা বেশি প্রোডাক্ট আজকে ইউজ করব না। শুধু স্কিনের যেই জায়গাটা আনইভেন আছে সেই সেই জায়গাগুলোতে আমি এই কনসিলারটা লাগিয়ে নিচ্ছি। তোমরা বিউটি ব্লেন্ডারও ইউজ করতে পারো, আমি ব্রাশে বেশি কমফোর্টেবল, তাই আমি ব্রাশটা ইউজ করছি। হালকা করে আই মেকআপটা করব, কিন্তু চোখের উপরে আমার একটু ডার্কনেস আছে, তো সেই জন্য আমি চোখের উপরেও একটু কনসিলার লাগিয়ে নিলাম হালকা করে।
এবার আমি কনসিলারটা সেট করার জন্য ইউজ করব এই ইনসাইটের লুজ পাউডারটা। শেড হচ্ছে 12 আইভরি। ঠোঁটটা খুব ড্রাই লাগছে, এই জন্য একটু লিপ বাম অ্যাপ্লাই করে নিচ্ছি। অ্যাকচুয়ালি প্রচণ্ড আমার ঠোঁট ফাটে, তো সেই জন্য প্রচণ্ড ড্রাই লাগছে, তাই একটু এই লিপ বামটা অ্যাপ্লাই করে নিলাম। এটা হচ্ছে সুগারের লিপ বাম। তো চলো এইবার তাহলে আই মেকআপটা করে নিই। দেখো একটু হালকা করে আইব্রোটা সেট করে নিয়েছি। এর জন্য আমি ইউজ করেছি মিয়নের এই ব্রাউ মে আপ এই আইব্রো পেন্সিলটা। এটা ডার্ক ব্রাউন শেডে আছে। তো আমি খুব বেশি আইব্রোটা ডার্ক করিনি, কারণ আমি মেকআপটা একদমই হালকা রাখবো, তো সেই জন্য যদি আইব্রোটা বেশি ডার্ক করে দিই তাহলে খুব একটা ভালো লাগবে না। তো চলো এবার আই মেকআপ স্টার্ট করি। তো ফার্স্টে বেস কালারের জন্য আমি এই ইয়েলো টোনটা ইউজ করছি। আমার শাড়িটা তো পিঙ্ক কালারের, তো আমি একটু হালকার উপর পিঙ্ক শেডই ব্যবহার করব। তো এখানে একটা ডিপ পিঙ্ক আছে, এটা ইউজ করবো না, এইটা ইউজ করব। এটার নাম হচ্ছে ক্রিসমাস। এই যে এই পিঙ্ক কালারটা, এটা একদম আমার শাড়ির সাথে ম্যাচ করছে। এইবার এইটাকে আমি একদম আইল্যাশ বরাবর দিয়ে দেবো। দেখো হালকা একটা পিঙ্কিশ এফেক্ট এসছে। সেম আমি এইদিকে চোখেও করে নেব। এইবার এই দুটো কালারকে আমি ব্লেন্ড করে নেব। এই আইশ্যাডোটা অ্যাপ্লাই করার জন্য আমি এই ব্রাশটা ইউজ করেছিলাম, তো এইটা দিয়েই আমি পুরোটাকে একবার এই জায়গাটাকে ব্লেন্ড করে দেবো। এই শেডটা নিয়ে নিলাম হালকা করে, তো একদম জাস্ট কর্নারে একটু অ্যাপ্লাই করব, বেশি নয়।
এবার আইলাইনার ইউজ করে নিই। আমি এই স্কেচ লাইনারটাই সবসময় ব্যবহার করি, এটা হচ্ছে ইয়াং কিনার। আইলাইনার পরে নিয়েছি। এবার আমি এই প্লামের কাজলটা ওয়াটার লাইনে পরবো না, আমি এটা দিয়ে টাইট লাইনিং করে নেব। এইবার মাস্কারা, মেবেলিনের হাইপারবোল মাস্কারা, এটাই আমি সবসময় ইউজ করি। এবার একটু হালকা করে ব্লাশ। এই ইনসাইটের ক্রেয়ন লিপস্টিকটাই আজকে আমি ইউজ করছি। এটার শেড হচ্ছে মেকিং মুভস। ওকে, চলো দেখো পিঙ্ক কালার, আমার এমনিও পিঙ্ক কালার ভালো লাগে। ব্যাস মেকআপ ডান। টিপ পরলে পরতে পারো, শাড়ির সাথে টিপ পরলে ভালো লাগবে, কিন্তু আমি টিপ পরবো না, আমার এমনিও খুব একটা টিপ পরতে ভালো লাগে না। তো এই হচ্ছে মার্সের ফিক্সিং স্প্রে, এটা আমি একটু দিয়ে দিলাম যাতে মেকআপটা একদম বসে যায়। চলো এবার তাহলে আমি জুয়েলারিগুলো পরে নিই, তারপর ফাইনাল লুকটা কেমন লাগছে সেটা নিয়ে আসছি। জুয়েলারিগুলো পরে নিয়েছি, এই একটা চোকার পরেছি আর এই একটা ইয়াররিংস পরেছি। এর যে হারটা ছিল সেটা আমি পরিনি, কারণ এটাতে বেশ গণেশ গণেশ মোটিভ করা আছে, তো এইটাই পরলাম এর সাথে। তো তোমরা যে কোনো অক্সিডাইজের একটু ঝোলা হারও পরতে পারো। আর এর সাথে এই আংটিটা পরেছি। তো এই হচ্ছে আমার ফাইনাল মেকআপ লুক পয়লা বৈশাখের জন্য। একদম লাইট, একদম হালকা মেকআপ, মানে জাস্ট বেসিকটুকু আমি করেছি। তোমাদের এবার কেমন লাগলো সেটা অবশ্যই কিন্তু জানিও, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও এবং কমেন্ট করতে তো অবশ্যই ভুলো না। তাহলে দেখা হচ্ছে খুব শিগগিরই। টাটা।